পরিবারের না মেঘনাদ হওয়া উচিত। আমাদের অ্যাডিকটিভ নেচার ভীষণ অসভ্য তো। আমরা যদি বুঝি যে পরিবার আমার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমি নিংড়ে নেব। আমার পাড়ায় চুরি করার দায়, ক্যাসেট চুরি দায় আমার বন্ধু বান্ধবরা আমায় খুঁজছে। আমাকে যখন খুঁজছে, আমার মা ডেকে দরজা খুলে বলেছিল ওই যে ওখানে বসে আছে। প্রশ্রয়টা দেয়নি, তাদের হাতে তুলে দিয়েছিল। কিন্তু ওই যে মেঘনাদ বললাম, যখন তাকে বলা হয়েছে তুমি তো ওকে ইয়ে করলেই পারো, ত্যায্যপুত্র করে দাও, তখন বলছে কাল যদি নেশা ছেড়ে আসে কি উত্তর দেবো, ত্যায্যপুত্র করতে যাবো কেন?
হুম, হুম।
আমি জানতাম যে সারেন্ডার করলে আমার ভাই, ছোট ভাই ওইটুকু, সে এগিয়ে আসবে। তারা কিন্তু কোনোদিন তারা, আমি যদি জানতাম যে তারা আমার সাপোর্ট এইভাবে আছে, আমি মিথ্যে বলে নিংড়ে নিতাম। আমি তো আমাকে চিনি, আমার অ্যাডিকটিভ নেচারটাকে জানি। মিথ্যে কথা বলে কাজ হাসিল করতাম, মিথ্যে বলে।